রাহমাতুল লিল আলামিন যখন এশার নামাজের পরে আমার ঘরের ভিতরে প্রবেশ করতেন, তখন আমি আয়েশা, আমার ঘরে কোনো কুফি নাই, কোনো ল্যাম্প নাই, কোনো আলো নাই, বাতি নাই। এমত অবস্থায় নবীজির চেহারার সামনে একটা সুইচের ছিদ্র দিয়া সুতা ঢুকাইতে পারতাম। বুট সহ পৃথিবীর যত সুন্দর আছে সব যদি একটা ঘরে রাখা হয় আর বাতি না থাকে, সুইচের ছিদ্র তো দূরের কথা, কুদালের ছিদ্র নি দেখা যাইব। আল্লাহু আকবার। কারণ আম্মাজান আয়েশা যা বলছেন, উনার কথাই যদি বলতে যাই, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফজালু মিন শামসিস সামাই। ফাইন্নাশ শামসা তাতলুউ বাদাল ফাজরি ওয়া শামসি তাতলুউ বাদাল ইশাই। আকাশের একটা সূর্য আছে, আর আমারও একটা সূর্য আছে। আকাশের সূর্যের চাইতে আমার সূর্যের দাম কোটি কোটি গুণ বেশি। আকাশের সূর্য উদয় হয় ফজরের নামাজের পরে, আর আমি আয়েশার সূর্য উদয় হয় এশার নামাজের পরে। কাফেররা দেখিয়া কইতো, এই সুন্দর চেহারা কোনোদিন পাগলের হইতে, হাঁটু ধরে কয় না, পাগলের হইতে? কইছে, পাগল যাইও না, পাগল। তোরা কয়, পাগল যখন কইছে, চলো একটু দেখাই। জোরে কন ঠিক কিনা? কোন আলোড়ন সৃষ্টিকারী লোকের যদি বদনাম করে, হে পাগল ছাড়া করতো না, কারণ বদনাম করলে হের আর বাড়বো। <laughs> আর একটু জোরে কন না। যত সমালোচনা করবো, অত হিবানার বাড়বো, আর হে কমবো। জোরে কন ঠিক কিনা? তো রসুলের যখন কয় পাগল যায় না, হেরার ভিতরে স্পিড আরো বাড়ছে, কত হইলো পাগলটা দেখেই। গেছে পাগল দেখতে, কাবাঘরের সামনে গিয়া দেখে রসুল দাঁড়ায় কোরআন শরীফ পড়তেছে, আর রসুলের চেহারার আলোতে কাবাঘরের দেওয়াল আলোকিত। দেখি কয়, এই চেহারার লোক কোনোদিন পাগল হইতে। গেল এক। দুই নম্বর হইল, অন্য মানুষের শরীরের মধ্যে মশা মাছি বসে না, এমন কোন পীর আউলিয়া আল্লাহর জমিনও নাই। কিন্তু নবীজির শরীরে মশা মাছি বসে নাই। কেন, কোনো মেডিসিন দিয়ে রাখছে? তাইলে কেন? আল্লাহ নিষেধ করে দিছেন, আমার রসুল সম্মানিত, বসবি না। এই কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ছায়া দেখে নাই সাহাবায়ে কেরাম, এটার থেকে আমাদের দেশের অনেক বিভ্রান্ত হয় যে রসুল যদি নূরের তৈরি না হতো, রসুল যদি মানুষ হইতেন তো ছায়া পড়তো।
এটি এমন তার সিরা, কারণ যোগ্যতা কম থাকলেই ফেস লাগে। হাদিস দুই রকম। এক হাদিস, সাহাবায়ে কেরাম বলেন, রসুলের কোনো ছায়া আমরা দেখি নাই। আম্মাজান আয়েশা বলেন, আমি দেখছি। আর একটু জোরে কন। আমি একদিন বসে রয়েছি, হঠাৎ করে দেখি একটা ছায়া পড়ছে, মাথা ঘুরায় তাকায় দেখি রসুল আসতেছে। অনেক সময় আপনি আলোর উল্টা গেলে, আলো পিছনে, সূর্য পিছনে, আপনি যদি সামনের দিকে যান, তো ছায়াটা সামনে পড়ে। একটু জোরে কন না। আর সূর্য এদিকে, আপনি যদি এদিকে যান, পশ্চিম দিকে সূর্য, আপনি পশ্চিম দিকে যান, ছায়া পড়বো পিছে। জোরে কন, ঠিক না? তো রসুল এইভাবে যখন আইতাছে, ছায়াটা আগে পড়ছে। আম্মাজান চাইছেন, কে আইতাছে? এমনি দেখে রসুল আসতেছেন। তো আম্মাজান আয়েশা বলে, আমি ছায়া দেখছি। সাহাবায়ে কেরাম, আমরা তো দেখলাম না। তো দেখলাম না দেখছি, দুইটার কেমনে মিল হইতো? এটার মিল হইল, মুহাদ্দিসিনে কেরাম এর ততবিক দিছেন, মিল দিছেন। রসুল যখন স্বামী হিসাবে, আম্মাজান আয়েশা সিদ্দিকার স্বামী হিসাবে, আদমের সন্তান হিসাবে ঘরো যেতেন, তখন তার ছায়া মুবারক দেখা যেত। আর নবী যখন নবুয়তের শান নিয়ে ঘর থেকে বের হতেন, তিনি নবী, তার পিছনে যারা আছে তারা তার সাহাবী। তখন শ্বশুর জামাই সম্পর্ক না যে উনি আমার জামাই, উনি আমার শ্বশুর, এই হিসাবে সম্পর্ক নয়। সম্পর্ক হলো আমি আবু বকর নবীর উম্মত, নবী আমার নবী। জোরে কন ঠিক কিনা? আলী বলেন, রসুল আমার শ্বশুর এখন না, এখন বিশ্ব নবী, আর আমি তার উম্মত, এই হলো পরিচয়। এখন রসুল যদি এইভাবে বের হন আর ছায়া পড়ে যায়, রসুলের পিছনে থাকবে আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা, জুবায়ের, তখন তাদের পাড়া রসুলের ছায়া মুবারকের মধ্যে পড়বে। আল্লাহ বলেন, এরা আমার রসুলের শানের খেলাফ, এই কারণে আমি আল্লাহ মুজিজা স্বরূপ অলৌকিকভাবে আমার বন্ধুর ছায়া সরায় নিতাম, যাতে আমার বন্ধুর ছায়ার মধ্যে কেউ পাড়া দিত না পারে। এটা হলো মুজিজা। এর আলোচনা করার নাম হইল